সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি আমার শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে আমি পড়াশোনা করেছি ক্লাস সিক্স থেকে এসএসসি পর্যন্ত, রাধাকৃষ্ণপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। এই দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই রাধাকৃষ্ণপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ে আসলেই আমার সেই ছোট্টকালের কিছু কিছু স্মৃতি আমার কিন্তু মনে পড়ে। এই যে আমার বন্ধু সুনীল চন্দ্র শর্মা। দোস্ত কেমন আছো?
আছি বন্ধু, ভালো আছি।
আছি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর এই যে শিক্ষা প্রতিষ্ঠানটা দেখেন অনেক সুন্দর। আর এটা হচ্ছে সেই রাধাকৃষ্ণপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের যে মাঠ, এখানে কিন্তু আমরা একসময় প্রচুর ফুটবল খেলতাম। এই দোস্তদের সাথে খালি ফুটবল খেলতে আসতাম, আর বিশেষ কথা হলে খালি গোল খাওয়া যাইতাম। আর ওইটা ওইটা হচ্ছে যে গার্লস স্কুল না, আর ওইটা হচ্ছে যে মাদ্রাসা।
না, মাদ্রাসা।
আর ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ওই মাথায় যেটা আছে ওটা হলো রাধাকৃষ্ণপুর সরকারি উচ্চ বিদ্যালয়। আর ওই যে গাছটা দেখতেছেন না, কড়াই গাছ, ওই গাছে উঠে এক সময় এত বান্দর আছিলাম যে ওই যে গাছের মাথায় উঠছি একবারে, উঠা ওইটা ওপর থেকে যে ছোট ছোট বাচ্চাগুলা যাইতো, তাদের হচ্ছে যে কড়ি গাছের যেগুলা ইয়া থাকতো ওগুলাতে ঢেল মারতাম।
প্রাথমিক, রাধাকৃষ্ণ সরকারি প্রাথমিক।
হ্যাঁ দোস্ত ওটা নাই গা, কিন্তু আমরা অনেক উঠতাম।
হুম,
আর আমরা যখন ক্লাস সিক্সে পড়াশোনা করতাম, ওই যে টিন সেট যে ইয়াটা দেখতেছেন, ঘরগুলো দেখতেছেন, ওই ঘরের ভিতরে কিন্তু আমরা ক্লাস করতাম।
আমাদের আমাদের স্যারের যে মার খাইছিলাম সেটা মনে নাই?
আর একবার কিন্তু স্যারের মারও খাইছিলাম ঠিকঠাক মতোই।
হ্যাঁ, তারপরে কই কিভাবে গেলাম, দরজা ভাঙি না।
হ্যাঁ হ্যাঁ, তোমার দরজা ভাঙ্গে বের হয়ে গেছিলাম। আর ওই পাশে একটা টয়লেট ছিল, ওই টয়লেটের মধ্যে একটা সেকেন্ড নাম লিখছিলাম।
হ্যাঁ
নাম লিখতে যায়, আরে ডাক্তারের কাছে দিলে কমপ্লেন মেয়েটা, স্যার আমার টয়লেটের ভিতরে নাম লিখছে কি জন্য, কে লিখছে এইটা আর কেউ করতে পারে না, কিন্তু আমরাই চার পাঁচ জনে লিখছিলাম, পরে ওটার আর বিচার হয় নাই। আর এই দেখতে পাচ্ছেন যে করি কড়াই গাছটা, এটা কিন্তু কড়ি গাছ, বিশাল বড় একটা গাছ। হ্যাঁ, এখানে কিন্তু আমরা অনেক আড্ডা মারতাম টিফিন পিরিয়ডে এসে, যখন হচ্ছে যে স্কুল টিফিন দিত সেই সময় এসে কিন্তু আমরা এখানে সবাই মিলে আড্ডা মারতাম। আর এই যে এই যে দোকানটা আছে না, এই দোকানের ভিতরে একটা হোটেল ছিল সুন্দর, তাই না দোস্ত? এটা এটা হোটেল ছিল, এখানে এসে আমরা বিকেলের খাবারগুলো খাইতাম। তো হচ্ছে যে এটা কিন্তু রাধাকৃষ্ণপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্লাস হচ্ছে রাধাকৃষ্ণপুর উচ্চ বিদ্যালয়, কিন্তু এই জায়গাটার নাম কিন্তু ধরে হচ্ছে যে পচারহাট। এই যে এটা এর জায়গাটার নাম ধরে হলো পচারহাট। আর এই পচারহাটটা কিন্তু মোটামুটি ছোটোখাটো মধ্যে পরিপাটিভাবে গোছানো। আর ওই যে প্রাইমারি স্কুল, আর এই রোডটা চলে গেছে কিন্তু বামনডাঙ্গার দিক দিয়ে সরাসরি একবার রংপুরের দিকে। আর এই যে হোটেলগুলো দেখতে পাচ্ছেন, আসেন এই হোটেলে, এই হোটেলে হচ্ছে যে আমি আজকে জিজ্ঞাসা করব, ভাই ওটা একটু ক্লোজ করা যাবে?
ওই ওটি রিমোট আছে, ওই ওটি রিমোট আছে, ওই পাশে রিমোট আছে, ওই ওই
করে রিমোট করে দাও, অফ করে দাও।
অফ ইয়া মিউট করে দাও। কি ভাই ভালো আছেন? আপনি আশিক। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে যে রাধাকৃষ্ণপুর থেকে পচার হাট কিভাবে আসলো, এটার নামকরণটা কিভাবে আসলো। রাধাকৃষ্ণপুর সবাই চেনে, কিন্তু আসলে রাধাকৃষ্ণপুর অনেক মানুষ কম চেনে, পচার হাটটাই বেশি চেনে।
এইখানে এক
কিন্তু আসলে পচার হাটটা যে কিভাবে আসলো, এটার নামকরণটা কিভাবে আসলো, সেটা আমরা শুনে আসবো এই চাচার কাছে।
আচ্ছা এখন এখন জানেন আপনি এই জায়গার মালিক, এইখানে একটা লোক ছিল, তার নাম ছিল পচা ব্যাপারী।
কাকা আসসালামু আলাইকুম। পচা ব্যাপারী।
পচা ব্যাপারী নামে, তার জন্ম থেকে নামই হলো পচা ব্যাপারী, পচা ব্যাপারী।
আচ্ছা, নামই পচা ব্যাপারী। আচ্ছা
কিন্তু ওই লোকটার দোকান ছিল এইখানে।
আচ্ছা,
বেশ কিছুদিন ও উনি বাঁচি থাকাকালীন এখানে একটা বাজার লাগলো, ওই বাজারটার নাম হলো পচার বাজার।
ও ওইখান থেকে এটা নামকরণ আসলো পচার বাজার, তাই তো?
পচার বাজার,
আস্তে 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 পচার হাট হয়ে গেছে এটা।
পচার হাট হয়ে গেল। এই তো
এইটাই হলো মেইন কাহিনী। এইখান থেকেই কিন্তু এই বাজারটার নাম আসছে হলো পচার হাট। মূলত কিন্তু এটা অনেক শিক্ষা প্রতিষ্ঠান বা যেগুলো আছে সেগুলো কিন্তু রাধাকৃষ্ণপুর হিসেবে চেনে, তাই না?
রাধা কৃষ্ণপুর, হ্যাঁ কারেক্ট,
রাধাকৃষ্ণপুর চেনে, কিন্তু ওই যে পচা যে ব্যাপারে ছিল, সে একটা হাট তৈরি করছিল ছোট্ট করে, তাই না?
হ্যাঁ
বড় হাট,
সেই হাট থেকে এটার নামকরণ আসছে পচার হাট, তাই তো?
পচা।
এগুলা কিন্তু
হাটটা ছিল বড় হাট, বিরাট হাট ছিল ওই সময়।
তাই কি তাই কি?
ওই আমলে তখন হাটটা ছিল অনেক বড় হাট ছিল, সব গরু বকরি
আচ্ছা আচ্ছা,
গরু পাট পেঁয়াজ সব ধান টান সবই
পাট সব ধরনের জিনিসই বিক্রি হয়েছে, এত বড় হাট ছিল।
তাই এত বড় ছিল, তো এখন এত ছোট হয়ে গেছে কেমন?
কিন্তু এই হাটটা ছোট হওয়ার কারণে কিছু ওই যে মনে করেন যে দেওয়ানি সারাসারি ব্যাপারে এই
এখন বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
হাটটা ভাঙ্গিয়ে তখন চলে গেল এই যে মাঠের হাট আর রহমতপুর।
ও তার মানে এইটাকে ডিভাইডেড করে মাঠে হাট চলে গেছে।
মাঠের হাট চলে গেল অর্ধেকটা, আর অর্ধেকটা চলে গেল রহমতপুর।
আচ্ছা আচ্ছা, আরেকটা ওই যে রহমতপুর চলে গেছে।
হ্যাঁ, এটা ভাগ হয় দুই দিকে চলে গেল।
ইসরে,
এই ভাগ হওয়ার যাওয়ার পর তখন এই প্রতিষ্ঠানগুলো আস্তে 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 যে বেশ কয়েকটা প্রতিষ্ঠান বিরাট বিশাল ক্ষতি।
এটা তো আপনাদের একটা ক্ষতি হয়ে গেছে, বিরাট ক্ষতি। এটা কিন্তু এখন পস্তাচ্ছেন।
তখন ওই কাজে লাজি করলো কি, জমিটা দিল, জমিটা দিয়ে বড় প্রতিষ্ঠান তৈরি করলো,
কিন্তু এই পচা ব্যাপারী বাড়ি এইটা,
এই জমিটাই পচা ব্যাপারী, যে জমিটা আছে এই জমিটাই পচা,
করিয়ে এই প্রতিষ্ঠান আস্তে আস্তে
এই জমিটা কি পচা ব্যাপারীর?
এই জমিটাও পচা ব্যাপারী,
তাই ওইখানকার তখনকার সময় মনে অনেক নাম ডাক ছিল, তাই না?
নাম লিখছিল,
হ্যাঁ, এই
এটাই বাড়ি, এটাই বাড়ি,
এই এটাই বাড়ি,
পিছ পিছনেই বাড়ি, তাই না?
হ্যাঁ পিছনে এই এটাই পচা ব্যাপারী বাড়ি।
আচ্ছা, এটা হোটেলে, কার হোটেলে আসছি?
এটা ওনার ওই পচা ব্যাপারীর বেটার হোটেল।
ও বেটার হোটেল, আহ বুঝতে পারছি।
হ্যাঁ, জয়নাল আবদিন নাম।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা হোটেলের মালিকও পাইছি। ইনি ইনি কি হয় ওই ব্যাপারীর? ও ইনি হলো ভাড়াটিয়া, তাই না? ব্যাপারে কি কেউ নাই?
আছে
এ ব্যাপারে কেউ থাকলে কাজ হইতো, চলে গেছে। আচ্ছা যাই হোক, যাক ভালো হয়েছে। যাই হোক, এরা কিন্তু হচ্ছে যে সব পচার হাটবাসী, তাই না? সবাই তো সবাই হচ্ছে যে পচার হাটবাসী। তাদের মুখেই কিন্তু আমরা শুনলাম যে আসলে পচার হাটটার নামকরণ কি। কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কি চা খেলেন নাকি? পান টান এখানে মুখ টুক ঠোঁট লাল করিয়ে আছেন কেমন?
হ্যাঁ, চা খাচ্ছি, পান খাচ্ছি। হ্যাঁ।
আচ্ছা যাই হোক, পচার হাটের যে নামকরণটা আসছে সেটা কিন্তু আপনাদের জানাইলাম। তো পচার হাটটা কতটুকু সেটা একটু আপনাদের দেখাই। হ্যাঁ, এই যে এই পাশে দোকানগুলো দেখতেছেন এইটাই। তারপরে এইখানে কিছু দোকানপাট আছে, এটা কিছু দোকানপাট দেখতে পাচ্ছেন যে এইগুলো দোকান। এগুলো আমি মোটামুটি সকাল টাইমে আসছি তো, যার কারণে মানুষজন কিন্তু খুব কম। বিকাল টাইমে অনেক মানুষজন আসে। এই সাইড দিয়ে আবার বিভিন্ন দোকানপাট আছে।
এইখানে কিছু ওষুধের দোকান আছে। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছো?
হ্যাঁ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
যাক আল্লাহ।
এই যে এখানে আমার বন্ধু পাইছি, এলা এলা কিন্তু আমার বন্ধু। এই যে এই যে আমার ফিরোজ সাহেব, আমার খুব জিগরি দোস্ত, অনেক ভালো গান গাইতো এক সময়। হ্যাঁ, আমরা হচ্ছে যখন ক্লাস করতাম, ক্লাসের ফাঁকে টিফিন পিরিয়ডে কিন্তু গান হতো। দোস্ত মনে আছে? হ্যাঁ, আমিও কিন্তু গান গাইতাম, আর দোস্তর কণ্ঠটা অনেক ভালো ছিল। খালি মেয়েগুলারে ওরে খালি কইছে ভাই ফিরোজ ভাই একটা গান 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 গান, কিন্তু আমারে কেউ কয় নাই। এই যে সুনীল আছে, এটা আমার হচ্ছে যে একবারে খুব একবারে জিগরি দোস্ত।
হ্যাঁ ঠিক আছে,
এইটা হচ্ছে যে আমার বন্ধুর, এটা হচ্ছে যে আমার বন্ধুর দোকান।
আরে ভাই লাইভে থাকে
আর এই যে হচ্ছে যে আমার হচ্ছে লেলা বিগ।
আমার বড় ভাই, আগে থেকে না।
হ্যাঁ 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 জি ভাই, জি ভাই, ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
এই পচারহাট বাজারটা তো অনেক সুন্দর দেখতেছি। হ্যাঁ, চমৎকার একটা সুন্দর বাজার। আর হচ্ছে যে মূলত কিন্তু এই সময়টা আসলে লোকজন না থাকার সময়, কারণ হলো যে এই সময়ে সবাই বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, যার কারণে কিন্তু মানুষজন খুব কম। এই পাশে যদি তাকাই দেখেন, এই পাশে বিভিন্ন দোকানপাট আছে, ওইদিকে দোকান আছে, তারপর এইদিকে দেখেন হচ্ছে যে বিকাশের দোকান থেকে শুরু করে সব দোকানেই আছে। আর ওই সাইডে কিছু দোকানপাট আছে যেগুলো এখন বন্ধ, ওই দোকানপাটগুলো বন্ধ। আর এইদিকে হচ্ছে যে কিছু দোকানও আছে, আমরা দেখতে পাইলাম হচ্ছে মোটামুটি মুদির দোকান থেকে সব দোকানই আছে। আর এইটা কিন্তু চলে গেছে হচ্ছে যে একটা গ্রামের ভিতরে, মাঝিপাড়া, জোলাপাড়া এবং হচ্ছে যে আমাদের পাইলছড়ার দিকে। আর এইখানে কিছু দোকানপাট আছে। আর এই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এই রাস্তাটা চলে গেছে সরাসরি রহমতপুর, নলডাঙ্গা এবং গাইবান্ধার দিকে যে যায় সেটাই। মূলত যেটুকু আমি ঘুরে বেড়াইলাম এইটুকুই কিন্তু হচ্ছে যে এই পচারহাট যে নামকরণটা শুনলেন সেই পচারহাট। আর এটার নাম হচ্ছে যে মূলত হচ্ছে যে রাধাকৃষ্ণপুর। এই বাজারটা দেখতে পাচ্ছেন। তবে আমার কাছে কিন্তু ছোটোখাটো পরিসরে হলেও মোটামুটি অনেক ভালো লাগছে, কারণ হচ্ছে যে অনেক সুন্দর পরিপাটি এবং সাজানো গোছানো বাজারটা। এই যে দেখেন এই ছোট ভাইরাও কিন্তু এখানে আছে। কোথা থেকে আসছো তোমরা?
আমরা এখান থেকে পালচোরা থেকে আসছি।
পাইলছড়া থেকে। কি এখানে আসছো কেন?
এখানে বাজারটা অনেক সৌন্দর্য, আর বাজারে এখানে আহ, অনেক কিছু পাওয়া যায় বাজারে, সেই জন্য আমি এখানে বেড়াতে আসছি।
আচ্ছা, বাবা তাই নাকি? তারপরে এই দেখো, এই যে এই যে এই আসছে, কোথায় যাচ্ছ তোমরা?
ভাই, আমরা দিকে বেড়াতে আসছি একটু।
বেড়াইতে আসছো?
হ্যাঁ, মানে বাজারটা অনেক দেখি সুন্দর, মানে পরিবেশটা খুবই মানে নিঝুম, মানে অনেক লোক থাকে জায়গায় অনেক সময়, বিকেল টাইমেরও লোক থাকে, কিন্তু এই টাইমে আর কি দুপুর টাইম তো মানে লোক নেই।
বাবা চমৎকার। আচ্ছা হ্যাঁ বুঝতে পারছি, আমার কাছে তাই মনে হচ্ছে দুপুর সময় তো মানুষজন হয়তো বা এখনো আসেনি, তবে বিকাল সময়ে সম্ভবত অনেক মানুষজন থাকে। তো হচ্ছে যে এই পচারহাট এবং রাধাকৃষ্ণপুর বাজারটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।